আচ্ছা আচ্ছা,
35 দিনের পাখি বেচে 40 টাকা,
35 দিনেরটা কত? 40।
40 টাকা আজকে।
আচ্ছা, পানির দামে কি আরো 2 টাকা ছাড় আছে না?
হ্যাঁ, পানির দামে আরো ছাড় আছে 2 টাকা।
আপনার কাছে যে পাখিগুলো আছে এগুলো বয়স কতদিন চলে বর্তমানে?
40 টাকা বড় গিরি ওই।
25 দিন বয়সের এগুলো হচ্ছে ফিমেল পাখি আগে ডিম দেওয়ার জন্য।
আচ্ছা, 25 দিনের ফিমেল পাখি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে কত করে পিস বিক্রি করতেছেন আজকে?
এটি বিক্রি করতেছি 40 টাকা। এটা ফিমেল।
40 টাকা পিস।
হ্যাঁ,
সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে অবস্থান করছি গোল্লাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
তো আজকের বাজারে কোয়েল পাখির দাম কত এবং কোন বয়সের কোয়েল পাখি কত দামে বিক্রি হচ্ছে আপনাদের জানার চেষ্টা করবো, ঠিক আছে?
আজকে সস্তা একবারে।
আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভালো নি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
আজকে বেচা কিনা একবারে সস্তা।
মানে ডাউন?
হ্যাঁ ডাউন। এই যে 35 দিনের পাখি বেচে 40 টাকা,
আচ্ছা আচ্ছা, 35 দিনেরটা কত? 40।
40 টাকা আজকে।
আচ্ছা, পানির দামে।
হ্যাঁ, পানির দামে আজকে।
আচ্ছা, এটা মেল মানে পুরুষ পাখি। আচ্ছা আচ্ছা, এটা কি মাংসের জন্য?
হ্যাঁ, বসে খুব সুস্বাদু হইব এটা।
মাংসের জন্য মনে করেন যারা বিভিন্ন প্রোগ্রামে ফ্রাই করে, রোস্ট করে, রেস্টুরেন্টে নেয়, বিয়ের প্রোগ্রামে নেয়, বিভিন্ন পার্টিতে প্রোগ্রামে, ঠিক আছে?
ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আরো ছাড় আছে 2 টাকা।
তো সেই ক্ষেত্রে যদি আরও 2 টাকা ছাড় আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনার হচ্ছে মাংসের জন্য নিতে পারবে না? মাংসের জন্য নিতে পারবে। আচ্ছা, তাহলে বর্তমানে 35 দিনের পুরুষ পাখি যাইতেছে আপনার হইলো 38 টাকা পানির দামে, সস্তা।
38 টাকা পানির দাম একবারে সস্তা অনেক।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01674146058।
আচ্ছা আচ্ছা, তাহলে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়া দেবে।
আচ্ছা, দেওয়া যাবে, ঠিক আছে। তো এগুলা ফিমেল নাকি?
একই একই, এটি বয়স একটু কম আর কি, একদিন কম।
এক? ও আচ্ছা আচ্ছা, মানে আজকে সবই বেটা পাখি, বেটা।
হ্যাঁ আজকে বেশ
বড় ভাই, আপনার এগুলা কতদিন বয়সের?
আমার এগুলা 25 দিন বয়সে।
25 দিন।
জি, আমার নাম মোহাম্মদ স্বপন মোল্লা।
আচ্ছা আচ্ছা, নাম কি বড় ভাই? স্বপন মোল্লা। আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায় বড় ভাই?
আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ 2500।
2500 না? ও, সব 2500, এক জায়গারই মানুষ। আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলা আপনার কাছে যে পাখিগুলো আছে এগুলা বয়স কতদিন চলে বর্তমানে?
ক্লাস বয়স দাম 40 টাকা বড় গিরি ওই।
25 দিন বয়সের এগুলো হচ্ছে ফিমেল পাখি আগে ডিম দেওয়ার জন্য।
আচ্ছা, 25 দিনের ফিমেল পাখি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে কত করে পিস বিক্রি করতেছেন আজকে?
এটি বিক্রি করতেছি 40 টাকা। এটা ফিমেল।
40 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কি জাপানিজ না জাম্বু?
এই জন্য সস্তা।
এটা হচ্ছে জাম্বু।
জাম্বু না? আচ্ছা আচ্ছা ভাই, জাম্বুটা একটু সাইজে বড় হয় না, আর জাপানিজটা একটু ছোট হয়?
জি, দুবাই জাম্বু সাইজে বড়, জাপানিটা ছোট।
হ্যাঁ এটি ডিম পাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এই ডিমের জন্য প্রোডাকশন কেমন কি জাপানিজ আর
হ্যাঁ, ডিমের প্রোডাকশন জাম্বু ভালো, ডিম প্রোডাকশন ভালো।
ভালো না? আচ্ছা, একটা না কয় মাস পাওয়া যায়?
জি, এক মানে 12 মাস ডিম দেয় জাম্বু। এটা সাইজে বড় তো ডিম দেয় বেশি আর কি।
12 মাস, মানে একটু কম বেশি হইতে পারে নাকি? একটু কম বেশি হইতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে স্বপন মোল্লা ভাইয়ের কাছে আপনারা 25 দিনের পাখিগুলো পেয়ে যাবেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
01874108804।
তো এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে, ঠিক আছে?
জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই 25 দিনের পাখিগুলো যদি আপনারা নিতে চান তাহলে ভাইয়ের সাথে ফোন নাম্বারে দিয়ে দিব আমি অবশ্যই, ভাই ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দিছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে?
টেডি পাখি বিক্রি হয়ে গেছে।
মানে বেটি পাখি বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর এক বড় ভাইয়ের দোকানে আছে, ঠিক আছে, খলিল ভাই, বড় ভাই, ঠিক আছে। তো খলিল ভাইয়ের এর আগে ভিডিও করছি আমি কয়েকটা, তো খলিল ভাই নাম্বার দিয়ে দিছি, ঠিক আছে। তো আজকের ভিডিওতে নাম্বার দিয়ে ভাই বলে দিছে এবং ভিডিও স্ক্রিনে এবং থাম্বনেলে আমি নাম্বার দিয়ে দিব। আপনাদের যদি কারো লাগে যে কোনো সাইজের কোয়েল পাখি, 1000 পিস, 2000 পিস, 3000 পিস, 500 piece, 100 piece, আপনারা যোগাযোগ করে সরাসরি হাটে এসেও নিতে পারবেন, খামারে আর খামারে গেলেও নিতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ, দেওয়া যাবে, যে কোনো বাড়িতে আনতে পারে যোগাযোগ।
তো দেখতে পাচ্ছেন আমি আরেকবার দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এগুলা শুধু আপনার হচ্ছে মাংসের জন্য, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যারা বলেন যে শুধু মাংসের জন্য নেবেন, ঠিক আছে, দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা।
আর যদি পালার জন্য নেই বা খামার থেকে আনতে পারবে, বা আজকে এখন নাইকায় বিক্রি হয়ে গেছে মহিলা পাখিটি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি। মহিলা পাখি লাগলে ওই যে আর ফোন নাম্বার তো যোগাযোগ করে নিতে পারবে নাকি?
সবসময় খামার পাওয়া যাবে। হ্যাঁ, নিজের হ্যাচারি করি বাচ্চা ফুটায়।
আচ্ছা আচ্ছা, আপনার তো হ্যাচারি আছে, আপনারা কি বাচ্চা নিজেরাই ফোটান?
হ্যাঁ হ্যাঁ, নিচে মেশিন আছে, বিশাল বড় মেশিন আছে, ইনকিউবেটর আছে, বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ইনকিউবেটর আছে, ও বাচ্চা ফুটায় তারপর বিক্রি করে।
হ্যাঁ, বড় করে
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই খলিল ভাইয়ের যে কোনো বয়সের, মানে 0 থেকে রানিং ডিম পর্যন্ত।
যে কোনো বয়সের। হ্যাঁ, রানিং পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনার খামারে যাবো একদিন ভিডিও করতে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
আপনার ভিজিটিং কার্ডও অবশ্য আছে মনে হয় আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আছে, কিন্তু সাথে নেই।
হ্যাঁ ইনশাল্লাহ। এইখান দিয়ে আপনার লোকেশন, খামারের লোকেশনটা কোন জায়গায়?
নারায়ণগঞ্জের 2500।
2500।
হুম হুম।
গাউসা থেকে কয় মিনিট লাগে?
গাউসিয়া থেকে সর্বোচ্চ 20-25 মিনিট লাগবে।
20-25 মিনিট না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে হচ্ছে দর্শকদের লোকেশনটা বলে দিলাম যাতে যাইতে সুবিধা হয়, আর আমি অবশ্যই নাম্বার দিয়ে দিব, যদি পালার জন্য কেউ নেয় তাহলে নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে এই খলিল ভাইয়ের কাছে মহিলা পাখি শেষ হয়ে গেছে। মহিলা পাখি লাগলে আপনারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করে খামারে যেয়ে নিতে পারবেন, ঠিক আছে?
খামারে, হ্যাঁ খামারে আনতে পারবে।
খামারে আনতে পারবেন। আর এই শুধু আজকে এই আপনার মাংসের মানে বেড়া পাখি আছে আপনার হচ্ছে মাংসের জন্য, ঠিক আছে? বিভিন্ন প্রোগ্রামের জন্য যারা আপনারা রোস্ট করতে চান বা মাংসের জন্য নিতে চান, ঠিক আছে, তাহলে এগুলো আপনারা নিতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে?
সব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এমন নিত্য নতুন কোয়েল পাখির ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।